আমি একজন হিন্দু। ইসলাম ধর্ম পালন না করে আমি যদি হিন্দুইজম পালন করি বা খ্রিস্টান ধর্ম পালন করি, তাহলে কি আমার বেহেশতে যাওয়া কঠিন হবে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শক, একজন হিন্দু ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করলেন। সেই হিন্দু ভাইটি বলছেন যে আমি একজন হিন্দু, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে আমি যদি খ্রিস্টান হিন্দু ধর্ম গ্রহণ করে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে কি আমি বেহেশতে যেতে পারবো না? আমার জন্য খুব কঠিন হবে। তো এই শুনে ডাঃ জাকির নায়েক কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন, একমাত্র ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম মেনে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনার জান্নাতে যাওয়ার আশা আছে, কিন্তু আপনি যদি হিন্দু হয়ে বা খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করেন তাহলে আপনি কখনো স্বর্গে ও জান্নাতে যেতে পারবেন না। ডাঃ জাকির নায়েক প্রমাণ করবে একমাত্র ধর্ম হলো আমাদের ইসলাম ধর্ম। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ না টেনে কিন্তু লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটিকে অতি অবশ্যই অমুসলিম ভাইদেরকে বেশি বেশি করে শেয়ার করবেন, তারাও জানুক যে ইসলাম ধর্মই হলো একমাত্র ধর্ম। ডাঃ জাকির নায়েক কিন্তু খুবই সুন্দর ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছেন যে ইসলাম ধর্ম একমাত্র ধর্ম, যে ইসলাম ধর্ম গ্রহণ করে যারা মৃত্যুবরণ করবে তারাই হলো জান্নাতে যেতে পারবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এরকম একটি ইসলাম প্রচার ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা ডাঃ জাকির নায়েক কী উত্তর দিলেন সেই হিন্দু ভাইটিকে আমরা দেখে আসি।
আমার নাম শ্রীরাম, আমি একজন হিন্দু। ইসলাম ধর্ম পালন না করে আমি যদি হিন্দুইজম পালন করি বা খ্রিস্টান ধর্ম পালন করি, তাহলে কি আমার বেহেশতে যাওয়া কঠিন হবে?
ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে ইসলাম ধর্ম পালন না করে হিন্দু বা খ্রিস্টান ধর্ম পালন করলে তখন আপনি বেহেশতে যেতে পারবেন না কি পারবেন না। ভাই, আমি আগেও বলেছি যে পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে উল্লেখ আছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন হলো নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা। যদি খ্রিস্টান শব্দটার কথা বলেন, পুরো বাইবেলে কোথাও খ্রিস্টান শব্দটা নেই। হিন্দু শব্দটা যেমন হিন্দু ধর্মগ্রন্থে নেই, তেমনি খ্রিস্টান শব্দটাও কোথাও নেই, বাইবেলের কোথাও শব্দটা নেই। খ্রিস্টান শব্দটা প্রথম ব্যবহার করা হয়েছে বুক অব অ্যাক্টসে। যারা সেই সময় যীশু খ্রিস্টের নির্দেশ মেনে চলত তাদের এই নামে ডাকা শুরু করে। অ্যান্টিয়কের লোকেরা বুক অব অ্যাক্টসে সেটা দেখবেন। খ্রিস্টান শব্দটা বাইবেলের কোথাও নেই। তাহলে যীশু খ্রিস্ট সেই সময়ে আসলে প্রচার করেছিলেন ইসলাম। এই জন্য তিনি পৃথিবীতে আরেকবার এসে সাক্ষ্য দেবেন খ্রিস্টান ধর্ম বলে কিছু নেই। ইব্রাহিম আলাইহিস সালাম পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 67 নম্বর আয়াতে উল্লেখ আছে, তিনি ইহুদি বা খ্রিস্টান ছিলেন না, তিনি ছিলেন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম ইসলাম প্রচার করেছেন। আর ইসলাম মানে এই নয় যে আমার মুসলমান নাম থাকতে হবে, আমাকে সৌদি আরবে থাকতে হবে, আমার নাম থাকতে হবে জাকির বা আব্দুল। ইসলাম মানে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করলে আপনি মুসলমান। যীশু খ্রিস্ট নিজের মুখেই বলেছেন, এটা আছে গসপেল অফ জনে 5 নম্বর অধ্যায় 30 অনুচ্ছেদে, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি এখানে শুধু বিচার করি, আমার বিচার ঠিক, কারণ আমি নিজের ইচ্ছাকে দেখি না, ঈশ্বরের ইচ্ছাকে দেখি।
একদম একদম।
যে লোক বলে আমি নিজের ইচ্ছাকে না দেখি ঈশ্বরের ইচ্ছাকে দেখি, সে তো আসলে মুসলমান। তাহলে যীশু খ্রিস্ট ছিলেন মুসলমান, তিনি ইসলাম প্রচার করেছেন। আমি ইসলাম আর খ্রিস্টান ধর্মের সাদৃশ্য নিয়েও লেকচার দিয়েছি। আমি সেখানে দেখিয়েছি যে খ্রিস্টান ধর্ম বলছে একজন ঈশ্বরের কথা, ট্রিনিটিতে বিশ্বাস করো না, মহান ঈশ্বরের প্রতিকৃতি তৈরি করো না, ঈশ্বর কখনো জন্ম নেননি, এসব কিছুই বাইবেলে আছে। বাইবেল থেকে আমি দেখিয়েছি নামাজ পড়ার নিয়ম, বাইবেল থেকেই দেখিয়েছি জাকাতের কথা, হজের কথা, মদ খেতে নিষেধ করা, ভদ্রতা দেখানো, বাইবেলে আছে। তাহলে যিশু বা ঈসা আলাইহিস সালাম তিনি খ্রিস্টান ধর্মের প্রচার করতে আসেননি, তিনি ইসলাম প্রচার করতে এখানে এসেছিলেন। আর পুরো পৃথিবীর মানুষের জন্য সৃষ্টিকর্তা একজনই, তিনি আমাদের একটাই ধর্ম দিয়েছেন, অন্য ধর্ম দেননি। অন্যান্য সব ধর্মগ্রন্থকে আসলে মানুষ বিকৃত করে ফেলেছে। যেমন এই ভাই বললেন সুফিজম, এমনকি এটাও ইসলামের একটা পথভ্রষ্ট রূপ। ইসলাম ধর্ম পালনের জন্য কি মানতে হবে? পবিত্র কোরআন আর সহিহ হাদিস। আর প্রত্যেক নবী রাসূল প্রচার করেছেন শুধু ইসলাম। যদি ধর্মগ্রন্থগুলোর কথা দিয়ে যিশুকে অনুসরণ করেন, যিশু কখনোই বলেননি আমার উপাসনা করো, নিজেকে কখনো ঈশ্বর বলেননি। সত্যি বলতে গোটা বাইবেলে পরিষ্কারভাবে এমন কোনো কথা নেই যেখানে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন অথবা উপাসনা করতে বলেছেন। কিন্তু খ্রিস্টানরা বলে বেহেশতে যেতে পারবেন না যদি বিশ্বাস না করেন যিশু আমাদের পাপের জন্য মারা গিয়েছেন, তিনি ছিলেন ঈশ্বর। গোটা বাইবেলে একেবারে পরিষ্কারভাবে একটা কথাও নেই যেখানে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন অথবা উপাসনা করতে বলেছেন। যদি কোনো খ্রিস্টান বাইবেলে এমন একটা কথা দেখাতে পারেন যে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো, আমি আজকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। আর যীশু খ্রিস্ট বাইবেলে বলেছেন, এটা আছে গসপেল অফ জনে 14 অধ্যায়ের 28 অনুচ্ছেদে যে আমার পিতা আমার চেয়ে বড়। গসপেল অফ জন 10 অধ্যায়ের 29 অনুচ্ছেদে আমার পিতা সবার চেয়ে বড়। গসপেল অফ ম্যাথিউ 12 অধ্যায়ের 28 অনুচ্ছেদে আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ লুক 11 অধ্যায়ের 20 অনুচ্ছেদে আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন 5 অধ্যায়ের 30 অনুচ্ছেদে আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি এখানে বিচার করি আর আমার বিচার সঠিক হয়, কারণ আমি আমার ইচ্ছাটাকে দেখি না, আমার পিতার ইচ্ছাকে দেখি। তিনি ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করেছেন, অর্থাৎ মুসলমান। এটা আছে বুক অফ অ্যাক্টসে 2 নম্বর অধ্যায়ের 22 অনুচ্ছেদে যে হে ইসরায়েলবাসী, এই কথাটা শোনো, নাজারেথ শহরের যিশু যে ঈশ্বরের একজন প্রেরিত দূত তোমাদের মধ্যে, ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করাবেন, তোমরাও সাক্ষী থাকবে। যে ঈশ্বরের একজন প্রেরিত দূত তোমাদের মধ্যে, ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করাবেন, তোমরাও সাক্ষী থাকবে। আপনারা যদি বলেন খ্রিস্টান মানে যারা যীশু খ্রিস্টের নির্দেশগুলি পালন করে চলে, তাহলে আমি বলবো মুসলমানরা খ্রিস্টানদের চেয়ে অনেক বেশি খ্রিস্টান। বাইবেল বলছে শুকরের মাংস খাবে না, বাইবেল বলছে মহিলারা তাদের মাথা ঢেকে রাখবে। এটা আছে ফার্স্ট করিন্থিয়ান্সে, ফার্স্ট করিন্থিয়ান্স 11 অধ্যায়ের 5 থেকে 7 অনুচ্ছেদে, যে মহিলা মাথা ঢেকে রাখবে না তার মাথা কামিয়ে ফেলা হবে। তাহলে ভাই, আল্লাহর সকল নবী রসুলগণ শুধু ইসলামকে প্রচার করেছেন। ইসলাম মানে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা। যদি আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করতে পারেন বেহেশতে যাবেন, যদি না করতে পারেন যেতে পারবেন না। আশা করি উত্তরটা পেয়েছেন।
মাশাআল্লাহ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন সেই হিন্দুবাদী ডাঃ জাকির নায়েককে প্রশ্ন করেছেন যে আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে আমি যদি হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম গ্রহণ করি, আমি মৃত্যুবরণ করি, তা আমি কি স্বর্গে যেতে পারবো বা বেহেশতে যেতে পারবো? তো এই শুনে ডাঃ জাকির নায়েক কিন্তু মাশাআল্লাহ সেই ভাইটিকে কঠিন উত্তর দিয়েছেন। ইসলাম ধর্ম হলো একমাত্র ধর্মকে যীশু খ্রিস্ট কখনো বলেননি যে খ্রিস্টান ধর্ম পালন করো। এটা ভুল মানুষের মনে চিন্তা। বাইবেলে কোথাও লেখা নেই যে খ্রিস্টান ধর্মকে আপনি মেনে চলেন বা আমি একজন ঈশ্বর। তিনি কিন্তু যীশু খ্রিস্ট কিন্তু ইসলাম ধর্মে প্রচার করে গেছেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আর এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও পেতে হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে কিন্তু নিয়মিত শিক্ষামূলক গুরুত্বপূর্ণ তথ্য টপিকের ভিডিওকে আপলোড করে থাকি। তো অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের মা বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।